নমস্কার বন্ধুরা, nabaratna-এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাটন কষা রেসিপি। তবে আজকে আমি শুধুমাত্র আমাদের তিনজনের জন্য নয়, একটু বেশি পরিমাণেই মাটন কষা রান্না করব। আমরা কয়েকটা পরিবার মিলে একটা পিকনিকের আয়োজন করেছি, সেই কারণেই আজ একটু বেশি পরিমাণ মাটন আমি রান্না করছি। এখানে আমি 2.5 কেজির থেকে একটু বেশি পরিমাণ মাটনকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর কিছু শুকনো মশলা আমি নিয়ে নিয়েছি, সেটাকে একটু জলে ভিজিয়ে রাখলাম। এই গোটা মশলার মধ্যে রয়েছে লবঙ্গ, এলাচ, দারচিনি, ধনে, জিরে আর গোলমরিচ। 300 গ্রাম মতো পেঁয়াজকে ভালোভাবে কুচিয়ে নিয়েছি আর 4টে ছোট সাইজের টমেটোকে পাতলা পাতলা করে কেটে রেখেছি। যে গোটা মশলাগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, মশলাগুলোকে জল থেকে ছেঁকে নিয়ে ফেটিয়ে রাখা টক দইয়ের সঙ্গে সেটাকে মিশিয়ে একটু রেখে দিলাম। তারপর একসঙ্গে গ্রাইন্ড করে নেব। তাহলে গ্রাইন্ড করতেও আমার সুবিধা হবে আর আলাদা করে জল ব্যবহার করতে হবে না। অন্যদিকে প্রেশার কুকারে সামান্য সর্ষের তেল গরম করে তাতে আমি মাটনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। তেলের মধ্যে সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন আর অনেকটা পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মাটনের সঙ্গে লঙ্কা আর নুনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর কোনো রকম জল না দিয়ে এটাকে আমি প্রেশার কুকারে হুইসেল দিয়ে নেব।
আমি প্রেশার কুকারে 6টা হুইসেল দিয়ে এটাকে রেখে দিয়েছি। তারপর যতক্ষণ না পুরো স্টিমটা বার হয়ে যাচ্ছে ততক্ষণ প্রেশার কুকারের ঢাকনাটা খুলিনি। অন্যদিকে আবারও কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ ঘি। তারপর সর্ষের তেল ও ঘিটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব দুটো তেজপাতা ফোড়ন। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। এবার লো ফ্লেমে আস্তে আস্তে এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। এর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা ভাজতে কিছুটা হলেও কম সময় লাগবে। প্রেশার কুকারের প্রেশারটা পুরো রিলিজ হয়ে গেছে আর মাংসটা এভাবে সেদ্ধ হয়ে গেছে আর মাংস থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। অন্যদিকে পেঁয়াজটাও আমার প্রায় ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দিলাম 3 টেবিল স্পুন রসুন বাটা আর 3 টেবিল স্পুন আদা বাটা, আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন কাঁচা লঙ্কা বাটা। সব কিছুকে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে বেশ খানিকটা সময় নিয়ে কষিয়ে নেব। যখন দেখব পাশ থেকে বেশ তেল ছাড়তে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপর আবারও সব কিছুকে ভালোভাবে আরেকটু কষিয়ে নেব। অন্যদিকে দইয়ের মধ্যে যে মশলাগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এবার মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। তারপর এ ধরনের একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে এই দই ও মশলার মিশ্রণটাকে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে যাতে দইটা ফেটে না যায়। মিক্সিং জারটাকে ধুয়ে সামান্য পরিমাণ জল আমি এতে অ্যাড করলাম। এই রান্নাটাতে এইটুকু জলই আমি ব্যবহার করলাম, আর কোনো রকম জল আমি এক্সট্রা ব্যবহার করব না। মাটন সেদ্ধ করার সময় মাটনের যে স্টকটা বেরিয়েছে সেটা দিয়েই এই রান্নাটা হবে।
এবার আমি মশলার মধ্যে দিয়ে দিলাম মাটনটা। তবে মাটনের স্টকটা আমি এখন ব্যবহার করব না, আমি শুধুমাত্র মাটনগুলোকে আলগা করে তুলে নিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর আস্তে আস্তে কষতে কষতে বারে বারে এই মাটনের স্টকটা আমি মাটনের মধ্যে দিয়ে দিয়ে কষাবো। এর মধ্যে এবার দিয়ে দিলাম টমেটো টুকরোগুলো। তারপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে কষতে থাকবো। মাটনটাকে আমি 70% মতো সেদ্ধ করে নিয়েছিলাম, বাকিটা এবার এই মশলার সঙ্গে কষতে কষতেই সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে মাটনটাকে কষিয়ে নেব। এভাবে ঢাকা চাপা দিয়ে আর বারে বারে মাটনের স্টকটা এর মধ্যে দিয়ে আমি মাটনটাকে সময় ধরে কষিয়ে নেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব যাতে তলায় লেগে না যায়। তারপর আবারও খানিকটা মাটনের স্টক এতে ব্যবহার করব। আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবারও কষতে থাকব। এই একই পদ্ধতি 2 থেকে 3 বার করতে হবে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। বারে বারে মাটন স্টক ব্যবহার করে মাটনটাকে কষিয়ে কষিয়ে মাটনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। রান্না এবার আমার প্রায় শেষের দিকে, আর কিছুই বিশেষ এখানে দেওয়ার নেই। এভাবে কষিয়ে কষিয়ে দেখুন মাটনটা খুব সুন্দরভাবে কষে গেছে এবং রান্নাটা একেবারে রেডি।
আপনাদেরকে অনুরোধ করব, এই পদ্ধতিতে মাটন কষা বাড়িতে আপনারা একবার অন্তত বানিয়ে দেখুন। আশা করি আপনাদের ভালোই লাগবে। সব শেষে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আজকে তবে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।